আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে একটা ছোট্ট রিভিউ পোস্ট করছি। আর বর্তমানে বাচ্চাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে ডাইপার। আমি আমার বাচ্চার জন্য কোথা থেকে ডাইপারটা কিনি এবং কোন ডাইপারটা কিনি এবং তাদের সার্ভিসটা কেমন সেটা নিয়ে আমি হচ্ছে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আসলে বাচ্চাদের ডাইপারের ব্যাপারে আমাদের প্রত্যেকটা বাবা মার সচেতন থাকা উচিত, কারণ হচ্ছে ডাইপারটা যদি ভালো গুণসম্মত না হয় বা মানসম্মত না হয় তাহলে কিন্তু বাচ্চার সাথে সাথে আমরা প্যারেন্টসরাও অনেক বেশি সাফার করি। এর সাথে অবশ্যই আমরা একটু চিন্তা করি যেন ডাইপারগুলো রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারি। তো আপনারা যেখান থেকে ডাইপারটা রিজনেবল প্রাইসে কিনতে পারেন সেটা হচ্ছে ডাইপার সেবা। তাদের হচ্ছে অনলাইন ফেসবুক পেজ আছে, আপনারা ওনাদের ফেসবুক পেজে অর্ডার দিয়ে আপনারা কিন্তু আপনাদের মন মতো ডাইপারটা পারচেস করতে পারেন। ওনাদের হচ্ছে প্যাকেট অর্থাৎ ইনটেক ডাইপারও যেমন আছে, প্লাস হচ্ছে ওনাদের এখানে আপনি লুজ ডাইপারও পেয়ে যাবেন এবং ওগুলোর দাম কিন্তু বাহিরে আমরা যে দামে কিনি তার তুলনায় অনেকটাই কম। আর এর সাথে সাথে ওনাদের সার্ভিসটা আমার অনেক ভালো লেগেছে। ওনাদের যদি আপনি ডাইপার আনানোর পরে সামহাও আপনার কোনো কারণে ডাইপারটা ভালো না লাগে বা আপনি এটা ইউজ করতে চাচ্ছেন না, ওনাদের কিন্তু সেখানে রিটার্ন পলিসি আছে। আপনি যে কয়টা ডাইপার ইউজ করেছেন বাকিগুলো কিন্তু আপনি চাইলে ডেলিভারি চার্জ দিয়ে তাদেরকে আপনি এক্সচেঞ্জ করে অন্য ডাইপার আনতে পারবেন। তো ওনাদের এই সার্ভিসটা হচ্ছে আমার অনেক ভালো লেগেছে। আর ওনাদের পেজের নামটা হচ্ছে ডাইপার সেবা। আমি ওনাদের পেজের নামটা হচ্ছে আমার কমেন্ট বক্সে মেনশন করে দেব। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সে ওনাদের পেজ লিঙ্কটা পেয়ে যাবেন।